একটা খারাপ খবরও আছে, সেটা হচ্ছে বাবা মা সবাই আজকে প্রয়াগরাজ মানে কুম্ভ মেলায় পৌঁছেও গেছে, স্নানও করা হয়ে গেছে, কিন্তু বাবা পকেটে ফোনটা নিয়ে স্নান করতে গেছিল, ভুল করে হয়তো বাবার ফোনটা খারাপ হয়ে গেছে। সোনুর কাণ্ড দেখো, সোনু যাচ্ছে এখন ওর বাবার সাথে বাজারে। দাও দাও, ওটা নিয়ে ভেবা করবো, কি পাইছে একটা ভগবানই জানে শুধু। তাড়াতাড়ি আসবা, বেশি দেরি করো না, আবার ফোন করো কিছু মনে না থাকলে। চলো এদিকে আমি আলু কেটে রেডি করে রেখেছি, এদিকে দেখো মশলাও মোটামুটি রেডি করে রেখেছি। ওয়েদারটা দেখো একটু কেমন যেন ঠান্ডা ঠান্ডা হাওয়া, আবার হালকা হালকা রোদ্রু, মানে ভালো মতো রোদ্রু উঠলে কত ভালো লাগে তাই না? এখন কটা বাজে বলো তো? নটা একুশ, মানে দশটা বাজতে চলছে। ওয়েদারটা যেন কেমন। এদিকে দেখো পার্টনার এসে গেছে আমাদের শুভমের খেলার জন্য। ওই শুভম, হয়ে গেছে, সকাল হয়ে গেছে। আবার দেখো হাতে ফোন, বাপরে কিরে ফোন নিয়ে কই যাস তুই? ওই ওই ফোন নিয়ে কই যাস তুই? সকাল সকাল খেলতে আসছে। ওই শুভম, তোর পরীক্ষা না কদিন পরের থেকে, যা পড়াশোনা কর, এত খেলা কিসের? হ্যাঁ খেলবো না তো কি করবো, পড়াশোনা কখন করিস তাহলে তুই? এ দেখছো খেলবো না তো কি করবো, কথা দেখো, দাঁত ফোগলা। এই ফোগলা, মা থাকলে ছেলেটা এরকম থাকতো না, মা না থাকলে যা হয়। দেখছো ডন কি দেখাচ্ছে, ডন দাদা দাদা ভাব। খেলা শুরু। হ্যাঁ খেলা দেখো। ওই শুভম, শুভম এদের শোন, তোর আমি দাঁত ফোগলা দেখাই দিছি, ছুবি না তুই আমাকে, ছুবি না তুই, ডেনের মধ্যে সবার সাথে খেলিস, ওদিকে যা, দূরে যা, তোর ফোগলা দাঁত দেখা যাচ্ছে। তো দেখো দশটা বাজতে চলছে, স্নান পুজো শেষ, ভাতও হয়ে গেছে, এখন মাংস আনলেই রান্না করব। চুল আঁচড়াইনি এখনো, এরকমই থাক পাগলি। আহা কি সুন্দর রোদ্রু, ভাল লাগে এরকম রোদ্রু।
হুম, এই শুভমটা না কি বলবো, কি করছে, সাইকেল চালাচ্ছে না ক্যালি দেখাচ্ছে, ক্যালি। কি সব নতুন নতুন মানুষ এদিকে ঘোরাঘুরি করে, মনে তো হয় এগুলো সব নেশাখোর। নেশা করে একটা লোক ঘুরছে, দেখা হেঁটে যাচ্ছে, একটু আগে এদিক দিয়ে গেল, আবার যাচ্ছে এদিকে। দেখেই মনে হচ্ছে যে এগুলো সব নেশাখোর। কি আসলে তুমি দেখো নোংরা হয়ে আসছিল, পরিষ্কার করলো কে? ওই দাদারা পরিষ্কার করলো। মাংস এসে গেছে, এখন আমি রান্না করবো। আহ কি খিদা পাই গেছে, মাংসের কথা শুনে আরো বেশি বেশি খিদা পায়। আর দেখো আরেকজন হাত পা ধুয়ে পকেটে মুছতে, তাহলে ভাবো তুমি, মানে তোমরা ভাবো। আর হাত দিয়ে আসো যা। তো চলো আমি এখন ফটাফট করে রান্না করি, দশটা বেজে গেছে, ভাত তো হয়ে গেছে, খাওয়ারও আছে, সবজি একটু মানে বেগুন ভর্তা, মাংস রান্না করি তাড়াতাড়ি। তো দেখো এগারোটা বেজে গেছে, রান্না করছি। রান্না করছি বলতে শুধু মাংসটা এখন বানাবো, এমনি ভাত তো হয়ে গেছে অনেক আগে, আর আমাদের সকালের খাওয়াও হয়ে গেছে। এখন মাংসটা বানিয়ে নিই। আর দেখো ওয়েদারটা কেমন আজকে, এই রোদ্রু, এই হাওয়া, মানে আবার সোয়েটার পরে নিলাম, এত মানে হাওয়া লাগছিল। সকাল থেকে স্নান করার পরে সোয়েটার ছাড়া ছিলাম, তারপরে এত হাওয়া, বাপরে বাপ। এখন মাংসটা রান্না করব, তারপর সোনুকে স্নান করাবো। সোনু খেলছে, দুষ্টুমি করছে, এক হাত দিয়ে না এভাবে ধরে আমি নাড়াচাড়াই করতে পারছি না।
তো দেখো আমার রান্না এখন কমপ্লিট। কেমন যে হবে আজকে খেতে ভগবান জানে। এখন আমি সোনুকে স্নান করাবো, তাই তো সোনু? এখন স্নান করতে হবে। এখন কটা বাজে জানো? পাক্কা বারোটা বাজে। না অনেক খেলছো, এখন স্নান করবা। গরম জল হয়ে গেছে, স্নান করবা তুমি এখন। ওই দেখো যে ফোন দেখছে, ফোন ফোন ফোন।
তো দেখো আজকে কাকিদের সঙ্গে অনেকগুলো ফানি ভিডিও করেছিলাম, আর অনেক শিখিয়ে টিকিয়ে তারপরে ভিডিও করতে হয়েছে, শুধু ভুলেই যায় ভুলেই যায়। তো আর ভিডিওগুলো ইনস্টাতে আর ফেসবুকে আপলোড করা হয়ে গেছে, ইউটিউবেও আপলোড করে দেবো, তোমরা দেখে বলো কেমন হয়েছে। এরপরে আরও এরকম নতুন নতুন ভিডিও দেখতে পারবে, তার জন্য কিন্তু অবশ্যই আমার সাথে থাকতে হবে।
তো দেখো এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা, বসে আছি বাড়ির সামনে, দোকানের সামনে। আজকে অনেক ফানি ভিডিও করলাম সবার সঙ্গে, তোমরা দেখবে। আজকে কাকিদের সঙ্গে জেঠিদের সঙ্গে ভিডিও করলাম, অনেক মজার মজার। আর এখন সোনু আর সোনুর বাবা আছে দোকানে, কাকিরা প্যাকেট করছে। আমার সাথে বেশি ভিডিও করলে তো প্যাকেটের লস হয়ে যাবে, তাই না? আর একটা খারাপ খবরও আছে, সেটা হচ্ছে বাবা মা সবাই আজকে প্রয়াগরাজ মানে কুম্ভমেলায় পৌঁছেও গেছে, স্নানও করা হয়ে গেছে, কিন্তু বাবা পকেটে ফোনটা নিয়ে স্নান করতে গেছিল ভুল করে, হয়তো বাবার ফোনটা খারাপ হয়ে গেছে। ভালো লাগতেছে না এর জন্য। ফোনের মধ্যে অনেক কিছু আছে দরকারি, বিশেষ করে ভাইয়ের অনেক ভয়েস, তো ভাইয়ের অনেক ভয়েস আছে, দরকারিগুলো আমার কাছে আছে, এমনি তো কথা বলতো সেগুলো বাবার ফোনে ছিল, শুনতো আগে আমি শুনতাম আর কি, মাঝে মধ্যে বাবা ফোন বের করে করে শুনতো। কিন্তু বাড়িতে এসে ওটার জন্য অনেক মন খারাপ হয়ে যাবে বাবার, কারণ এখন তো মেলাতে আছে, এখন ওটা নিয়ে মন খারাপ করলে তো আর হবে না, না। কিন্তু আমার সেই খারাপ লাগছে যখন বাবা বললো যে ফোনটা নষ্ট হয়ে গেছে, জল ঢুকে গেছে, জানি না সেটা ঠিক হবে কিনা, তো আসবে তারপরে তো ঠিক করতে দিবে। যাই হোক, আর কথা হয়নি সেরকম বেশি, কারণ ওখান থেকে আজকে বেরিয়ে যাবে হয়তো। ভালো লাগতেছে না এর জন্য। মাঝে মধ্যে মনে পড়ছে বেশ, ফোনের মধ্যে কত দরকারি দরকারি জিনিস। যাই হোক, এখন তো মার ফোন থেকে কথা হলো একটু আগে আর কি, যখন জানলাম আর কি ব্যাপারটা, তারপরে এখন আর কথা হয়নি ঠিক মতো, কথা বলতে লাগবে ভালো মতো, কি করে হলো আর কি। আর এখন সোনু টিভি দেখছে, সোনুর বাবা একটা দোকানে কাজ করছে, মালগুলো সাজাচ্ছে, আর এদিকে আর কাকি জেঠিরা প্যাকেট করছে। কালকে সারাদিন এরা আসেনি, আজকে আসলো। এখন আমি বসে আছি যে বাড়ির সামনে।
তো এখন আমরা হচ্ছে আমাদের ডিউটি পালন করছি, দেখতেই পারছো। আর সোনু এখানে বসে বসে টিভি দেখছিল, এর জন্য সাউন্ডটাকে মিউট করে দিতে হয়, আর এখন আমাকে ভয়েস দিতে হচ্ছে। তো চলো দেখতে থাকো।
দশটা বেজে গেছে, আমরা খাওয়া দাওয়া করে ঘরে এলাম। এখন আমরা ঘুমাবো, কিন্তু কি বলবো তোমাদেরকে বলো, এত খারাপ পেট পালি, মাংস খেয়েছি একদম মানে গ্যাস মাথায় উঠে গেছে, এরকম একটা মানে বমি বমি পাচ্ছে। এখন যে ঠান্ডার মধ্যে ঠান্ডা খেতে হবে, উপায় নেই। আমি খাবো, একেও খাইতে হবে, পেয়েছি কোথাকার, ওর জন্য তো ঘুমই নাই দেখো না। তো এখন এটা খাবো, তারপরে আগে ঠিক করবো পেটটা, মানে কেমন যেন লাগছে, কি আর করা যাবে, পেট একদম পচা আমাদের। তো চলো খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এখন এটা খেলে পেটটা শান্তি হবে, তারপরে ঘুম। আমাদের আজকে ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হবে আবার নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।